Hello everyone, this is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের LTV ভিসার ব্যাপারে বর্তমান সময় সব থেকে বেশি যে প্রশ্নটি, ভাই ভাই আমাকে LTV ভিসা করে দেন, আমি LTV ভিসায় ভারত যাব। তো LTV ভিসার ব্যাপারে আজকে কিছু কথা নিয়ে আলোচনা করব যে এইটা এই ভিসার কোন দিকটি আপনাদের জন্য ভালো হবে আর কোন দিকটি আপনাদের জন্য খারাপ হবে, এই ভিসা নিয়ে আলোচনা করব। আর এই ভিসা সম্পর্কে ইন্ডিয়া থেকে যে বার্তাটি এসেছে সেই বার্তার ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। এটি কারোর জন্য হয়তো বা ভালো, কারোর জন্য হয়তো বা অনেক খারাপ হতে পারে। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, entry visa, tourist visa, যে কোনো ভিসার আপডেট সম্পর্কে জানার জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা প্রসেস সম্পর্কে জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিলে আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো কিভাবে দ্রুত সময়ের মধ্যে প্রসেস করে নতুন নিয়মে আপনারা ভিসা পেয়ে যাবেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, দালাল ছাড়া খুব সহজে আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন, আপনাদের ডকুমেন্ট জমা করতে পারবেন, কিভাবে পারবেন খুব অল্প খরচে, সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। সেটা জানার জন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। এতে আপনাদের এক্সট্রা কোনো টাকাও খরচ হবে না, কোনো দালালের মাধ্যমেও আপনাদের যেতে হবে না, খুব দ্রুত সময় আপনারা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে আপনারা ভারতের ভিসাও পেয়ে যাবেন। ভারতের LTV ভিসার ব্যাপারে যদি আমি বলতে চাই, LTV ভিসাটি হলো লং টার্ম ভিসা। এই ভিসাটির ব্যাপারে আপনারা শুধু বাংলাদেশে যারা হিন্দু আছে তারাই শুধু এখানে আবেদন করতে পারবে, হিন্দু ধর্মাবলম্বীর ছাড়া অন্য কেউ এখানে আবেদন করতে পারবে না। কিন্তু এটা লং টার্ম ভিসা, আপনার এক বছর, দুই বছর, তিন বছরের হতে পারে। এটির জন্য আপনার যথোপযুক্ত প্রুফ দিতে হবে আপনার এলাকায় যে আপনি দেশে নির্যাতিত হয়েছেন, আপনার এলাকায় আপনি অন্য কোনো ধর্মের দ্বারা নির্যাতিত হয়েছেন, আপনাকে এখানে থাকতে দিচ্ছে না বা বারবার নির্যাতন করছে, তো এটার প্রুফ আপনার দেওয়া লাগবে। সর্বপ্রথম আপনার চেয়ারম্যান থেকে অথবা কোনো মেয়র থেকে আপনার সেটি প্রত্যয়নপত্র নিতে হবে। সেই প্রত্যয়নপত্রটা অবশ্যই অনলাইন ভেরিফাইড হতে হবে। আর এই প্রত্যয়নপত্রটা নিয়ে আপনার থানায় জিডি করতে হবে, মামলা থাকলে সব থেকে বেটার হয়। এই জিডির এগেনস্টে তারা রিসার্চ করবে, রিসার্চ করে থানা থেকে যে আপনাদের ফিডব্যাক দিবে সেটার একটা লিখিত ফিডব্যাক লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এগুলো অনলাইন ভেরিফাইড হওয়া লাগবে। যদি কোনো কারণে তারা ভেরিফাই করে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, এমনকি আপনি চার থেকে পাঁচ বছরের জন্য ইন্ডিয়া থেকে ব্যান হয়ে যেতে পারেন। তো এই ডকুমেন্টসগুলো আপনার সব রেডি করবেন। রেডি করার পর জিডি কপি, মামলার কপি, আপনার এলাকার প্রত্যয়নপত্র, এমনকি আপনার কিছু সাক্ষীও লাগবে যে তারা সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ আপনার উপরে নির্যাতন করা হয়েছে। তো এই ব্যাপারগুলো সব ডকুমেন্টস একসাথে করে আপনি LTV ভিসার জন্য আবেদন করতে পারেন খুব সহজে। এটা যদিও আবেদনটা একটু ডিফারেন্ট প্রসেসে করতে হয়, তারপরেও এটি আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই, সবাই করতে পারবেন। এটা করলে আপনি যদি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন ভিসা হয়ে যাবে। কিন্তু যারা কিনা ভারতে যেতে চান, যে যেতে পারছেনই না কোনোভাবে, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনি দেখা গেছে যে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাসের জন্য যেতে চান, তারপরে আবার ফিরে আসতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব বড় ধরনের একটি সমস্যা হবে। কারণ এটি লং টার্ম ভিসা, এটি আপনার এক বছর, দুই বছর, পাঁচ বছর মেয়াদ। এই ভিসাটা যদি আপনি চান যে দেখা গেছে আপনি রিস্ক নিয়ে ডকুমেন্টসগুলো ফেক বানিয়ে, কোনো টাকা পয়সা দিয়ে ডকুমেন্টস বানিয়ে আপনি ভিসা করে ইন্ডিয়াতে গেলেন, যাওয়ার পরে দুই মাস চার মাস পরে আপনি আবার ফিরে আসতে চান, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই ফিরে আসতে পারবেন না। আপনার ইমিগ্রেশনের প্রশ্নের সম্মুখীন হইতে হবে, প্রচুর টাকা আপনার জরিমানা দিতে হবে এবং আপনাকে তিন থেকে পাঁচ বছরের জন্য তারা ব্যান করে দিবে, পাসপোর্টে তারা সিল দিয়ে দিবে। পরবর্তীতে আপনি আর ইন্ডিয়াতে যেতে পারবেন না, তিন থেকে পাঁচ বছর আপনাকে তারা ইন্ডিয়া ভ্রমণ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিবে। এলটিভি ভিসাতে আমার কথা থাকবে তারাই আবেদন করেন যারা কিনা ওইখানে এরকম অনেকে আমি যে আমার কাছে আপনারা বলেন যে ভাই আমি ইন্ডিয়াতে গিয়ে আর আসবো না, ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াতে থেকে যাবো, হাজবেন্ডের কাছে থেকে যাবো, ওয়াইফের কাছে থেকে যাবো, আমি আর আসবো না, আমি ইলিগেল হয়ে থেকে যাব। তারা আপনারা এলটিভি ভিসাতে ট্রাই করতে পারেন, কারণ এলটিভি ভিসাতে তারা যদি ট্রাই করেন তাদের এই ভিসাটা হওয়ার পরে পরবর্তী তার কোনো সমস্যা হবে না যদি বাংলাদেশে না আসেন। কিন্তু এই এলটিভি ভিসাতে যারা এক মাস দুই মাসের জন্য যেতে চান, পনেরো দিনের জন্য যেতে চান, তারা কোনোভাবেই এটাতে আবেদন করবেন না, কারণ পরবর্তীতে আপনারা সমস্যার সম্মুখীন হবেন। এলটিভি ভিসাটা বলতে পারেন ওয়ান কাইন্ড অফ আপনার রাজনৈতিক আশ্রয়। যেমন ইউরোপের দেশগুলোতে বাংলাদেশ থেকে গিয়ে রাজনৈতিক আশ্রয় তারা ওইখানে থাকে, যেমন পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ওইখানে থাকার পরে ওইখানে কার্ড হওয়ার পর সিটিজেনশিপ পাওয়ার পরে তারপর তারা বাংলাদেশে আসতে পারে। আপনাদেরও ঠিক এটা খেয়াল রাখতে হবে, যদি ভারত সরকার দশ পনেরো বছর পরে যদি আপনাকে সিটিজেনশিপ না দেয় তাহলে কিন্তু আপনার ওইখানেই থেকে যেতে হবে, আপনি আর বাংলাদেশে আসতে পারবেন না। তো এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা এলটিভি ভিসার জন্য আবেদন করবেন, এলটিভি ভিসার জন্য প্রসেস করবেন। এটা যতটা ইজি তার থেকে বেশি অনেক সমস্যা আছে, তার থেকে বেশি অনেক কঠিন প্রসেস করাটা। তো এগুলো ভেবে চিন্তে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কোন ভিসা যাবেন বা কি করবেন। যে কোনো ভিসা, ভারতের medical visa, double entry visa, entry visa, আপনার এই ভিসার ব্যাপারগুলোতে জানার জন্য অথবা প্রসেস করতে পারছেন না কিভাবে প্রসেস করলে দ্রুত সময় স্লট পাবেন, দ্রুত সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন, তো এই ব্যাপারগুলো যারা খুব সমস্যার সম্মুখীন হচ্ছেন ব্যাপারগুলো নিয়ে, তারা অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবো, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সবাইকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।